পরবর্তীতে মন্ত্রণালয়ে কথা ছিল যে আপনাদের একটা পক্ষ, এখানে বিআরটিএ এর পক্ষ, সবাই মিলে এই বিষয়টাতে দেখভাল করে পরবর্তীতে সিদ্ধান্ত বের করার জন্য কাজ করবে, এরকমই কিন্তু সিদ্ধান্ত ছিল। কেউ কিন্তু বলে নাই গত দিনে যে এত তারিখের মধ্যে এই সিদ্ধান্ত হবে, এই সিদ্ধান্ত করতে হবে, এটা আপনাদেরও দাবি ছিল না, ওনারাও কেউ বলে নাই। বাট এইটা একটা বিষয় ছিল যে আপনারা আবেদন করবেন, চেয়ারম্যান সাহেব কথা দিয়েছিলেন যে আবেদনটা উনি পৌঁছায় দিবে। তো আমাকে এখানে যে জুয়েল, যে জুয়েল জানাইলো যে স্যার আমরা গত সপ্তাহে আসছিলাম, বিআরটিএতে আমরা কোনো যোগাযোগও করতে পারি নাই, মন্ত্রণালয়ে গেছি, মন্ত্রণালয়েরও আমরা কোথাও কথা বলতে পারি নাই, আমরা বা টাকা পয়সা দিয়ে ঢুকি, ঢোকার পরে কেউ আমাদের কোথায় চিঠি গেছে কিনা কেউ জানায়ও না, মানে চরম হতাশা। তা আমি জুয়েলকে বললাম যে ভাই তুমি এই জিনিসটা তো আমাকে জানাইতে পারতা, আমার থানাকে জানাইতে পারতা। পরে যাই হোক আমি বিআরটিএ চেয়ারম্যান স্যারের রুমে গেলাম, আমাদের পুলিশের লোকজন গেল, আমরা স্যারের সাথে কথা বললাম। স্যার বললো যে ভাই আমি নিজে গত বুধবারে নিজে হাতে এটা দিয়ে আসছি, ওরা যদি বিশ্বাস না হয় সচিব স্যারের ওইখানে যাক, যে এটা কনফার্ম করুক, এবং প্রতিনিধি দুইজন যাইতে বলছে। আর পরে বলতেছে যে আমি এটা দিব, একটা বলছি কথা, আমি চেয়ারম্যান হিসেবে আমি দিয়েছি, এটাও কেন তারা বিশ্বাস করতেছে না। পরে আপনাদেরই একটা লোকজনের সাথে, কিছু লোকজনের সাথে নিচে বিল্ডিং এর নিচেও দেখা হয়েছে, তাদেরকেও স্যার নাকি এরকম কথা বলছে। তো এইটা কিন্তু আপনাদের দাবির চিঠিটা অলরেডি মন্ত্রণালয়ে চলে গেছে, এটা আপনারা নিশ্চিত থাকতে পারেন। এরপরেও আমাদের, আমি আপনাদের কয়েকজন নেতা ঠিক করার জন্য বললাম, আমি আমার পুলিশের সিনিয়র অথরিটি, আমাদের যে additional commissioner traffic, traffic sir ছুটিতে, স্যারের দায়িত্বে যে স্যার আছে অ্যাডিশনাল কমিশনার, স্যারকে বললাম যে স্যার এই বিষয়টাতে আমরা পুলিশের পক্ষ থেকে ওনাদের পুলিশের উপরেও কিছু দাবি দেওয়া আছে, আমাদের সিনিয়র ম্যানেজমেন্ট আপনারা স্যার একটু কথা বলেন, ওনাদের দাবিগুলো শোনেন, কতখানি বাস্তবায়ন করা যাবে না যাবে এই বিষয়গুলো নিয়ে আলোচনা করেন। আমাদের স্যারেরা রাজি হলো যে ঠিক আছে তাহলে প্রতিনিধি ঠিক করে নিয়ে আসো, আমরা কথা বলবো। আমরা প্রতিনিধি ঠিক করতে না করতেই যাবে যাবে এরকম করতে করতে হঠাৎ করে রাস্তায় রাস্তায় আপনারা বসে গেলেন। এবং আমাকে কিন্তু নেতৃবৃন্দ সকাল থেকে বলতেছিল যে স্যার আমরা বিআরটিএ ভবনের নিচে থাকবো, এখানে ফুটপাতে মানে সমাবেশ করব, আমরা কেউ রাস্তায় যাব না। বাট সিচুয়েশন হঠাৎ করে নিয়ন্ত্রণের বাইরে চলে গেল। এরপরে আমরা বারবার আপনাদেরকে বলতেছি, পরে আমরা আমাদের স্যারদেরকে জানাইলাম, আমাদের স্যাররা বলতেছে ভাই রাস্তা বন্ধ রেখে এখানে আলোচনা, এটা তো একটা আর একটা নতুন ট্রেন্ড শুরু হয়ে যাবে, তাহলে যে যার মতো রাস্তা বন্ধ করবে, বলবে দাবি না মানা পর্যন্ত রাস্তা বন্ধ থাকবে। তোমরা ওনাদেরকে অনুরোধ করো রাস্তা থেকে চলে আসুক, দেন এখানে আমরা আলোচনা করব, যেটা ভালো সিদ্ধান্ত হয় ও অবশ্যই একটা বের হবে। এই করতে করতে কিন্তু দিন পার হয়ে গেল, সিদ্ধান্ত কিন্তু আর হলো না, আপনারাও যেতে পারলেন না, আমার স্যারেরাও বসেছিল, কথা হলো না, আলোচনা কিন্তু হলো না। এবং আজকে সারাটা দিন শেষে ভাই আমি এখন এখানকার পুলিশের নেতৃত্ব হিসাবে একটা জিনিস বলি, এই যে সারাদিন আপনারা কষ্ট করলেন, এর মধ্যে আপনাদের একজন নেতা, আমার যেটা তথ্য আসছে যে উনি এখানে গরমে অসুস্থ হয়ে এখন হসপিটালে, তো এখানে অনেকে অসুস্থ আপনাদের হতে পারতেন, তারপরে ওইখানে আপনাদেরকে মানে আমরা রাস্তা থেকে সরাতে আমরা যে দেখি যে কে কোথার থেকে ঢিল মারতেছে, এখানে কত ধরনের ইনজুরি হতে পারতো, আপনাদের হতে পারতো, আমাদের হতে পারতো। তো আমরা এটা কোনোটাই চাই নাই। আমরা চাইছি যে শান্তিপূর্ণভাবে আপনারা আসেন, এই যে এখন যেখানে যেভাবে আসেন রাস্তাটা চলমান থাকুক, আমরা আলোচনা করি কোথায় গেলে সমাধান হয়। আপনাদের তো দাবি আছে, দাবির সমাধানটা কোথায় আমরা নিয়ে যাই। আমি তো সমাধান দিতে পারবো না, বাট আমি নিয়ে যাব। আমি কিন্তু রেডি ছিলাম, এইভাবে আমার অফিসাররাও রেডি ছিল। বাট এই জিনিসটা কিন্তু এই সারা দিন হলো, আপনারাও কষ্ট করলেন, কোনো রেজাল্ট কিন্তু জিরো। এখন রেজাল্ট হলো জিরো। এখন আমার প্রস্তাব হলো যে আপনারা আপনাদের যে দাবি আছে এটাতে আলোচনাই করতে হবে, আলোচনাই করতে হবে। এছাড়া যদি মনে করেন আপনারা কারোর সাথে কথা বলবেন না, আপনারা রাস্তায় থাকবেন, রেজাল্ট কিন্তু আসবে না ভাই। এটা এটাই এটাই মনে রাখেন।